Food care চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে দই চিকেন রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আশা করি যারা এটি বাসায় ট্রাই করবেন সকলের অনেক ভালো লাগবে। রেসিপিটির শুরুতে আমরা 1 কেজি পরিমাণ চিকেন ম্যারিনেট করার জন্য 1 চা চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রাখতে হবে 1 ঘন্টার জন্য। তারপর ম্যারিনেট করা চিকেনগুলোকে রান্নার সাদা তেল দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। কেউ চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। চিকেন ভাজার পূর্বে তেল ভালো করে গরম করে নিতে হবে, এতে ফ্রাই প্যানে চিকেন লেগে যাবে না। এই পর্বে মূল রান্নায় চলে যাব। অন্য একটি হাঁড়িতে চিকেন ফ্রাই করা অবশিষ্ট তেলগুলো নিয়ে নিতে হবে এবং এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 টুকরা দারচিনি, 3টি তেজপাতা, 4টি সাদা এলাচ, 2টি কালো এলাচ, 10 থেকে 12টি কালো গোলমরিচ এবং 4টি কাঁচামরিচ দিয়ে পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে এবং 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। পরবর্তীতে 1 কাপ পরিমাণ টমেটো কুচি কুচি করে কেটে সেগুলোকে ভালো করে ফ্রাই প্যানে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত বাদামি রং না চলে আসে। তার পরবর্তীতে যখন 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না যায়। তেল ভেসে আসলে আমরা চিকেনগুলোকে এখানে দিব এবং ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার আগে আমরা 1 কাপ পরিমাণ টক দই মিশিয়ে নিব। 2 মিনিট পর হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিব, এতে স্বাদটা একটু বেড়ে যাবে। সাথে 1 চামচ পরিমাণ আমাদের স্পেশাল গরম মশলা মিশিয়ে দিব। ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দমে রান্না করে নেব।
রান্না কমপ্লিট হয়ে গেলে হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া ওপরে ছেড়ে দেব। আমাদের রান্না কমপ্লিট। দেখতে অনেকটাই আকর্ষণীয় হয়েছে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করব। সকলকে অনেক ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য। মাংসগুলো খুবই স্মুথ এবং খুবই টেস্টি হয়েছে, অনেকটা গরুর গোশতের মতো স্বাদ। আশা করি আপনারা ট্রাই করবেন। ট্রাই করলে রেসিপিটি অনেক ভালো লাগবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।